গ্রীন লাইন পরিবহনের মালিক জনাব আলহাজ্ব আলাউদ্দিন সাহেব রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার ছাব্বিশে মার্চ আনুমানিক রাত দশটা তিরিশ মিনিটের দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজধানীর স্কয়ার হাসপাতালে। বেশ কিছুদিন ধরে রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। তার চলে যাওয়াতে পরিবহন জগৎ থেকে হারিয়ে গেল আরও এক কিংবদন্তি, সোনারগাঁয়ের কৃতি সন্তান জনাব আলহাজ্ব আলাউদ্দিন সাহেব, যার দূরদর্শিতার ফসল আজকের এই গ্রীন লাইন পরিবহন। তার চলে যাওয়াতে পরিবহন সেক্টর একজন অভিভাবক হারালো, যার অভাব চির অপূরণীয়। গ্রীন লাইন পরিবহনের শ্রদ্ধেয় জনাব হাজী আলাউদ্দিন সাহেবের মৃত্যুতে আমরা সকলেই গভীরভাবে শোকাহত। মরহুমের জানাজার নামাজ শনিবার সকাল দশটায় গ্রীন লাইন পরিবহনের রাজারবাগ কাউন্টারে অনুষ্ঠিত হয়েছে। ব্যক্তিগত জীবনে উনি খুব সহজ সরল ও সুন্দর মনের মানুষ ছিলেন। তার মৃত্যুতে বাংলাদেশের মানুষ সড়ক ও নৌ পরিবহন জগতে এক কিংবদন্তির স্বপ্নদ্রষ্টাকে হারালেন। মহান আল্লাহ তার পরিবারকে এই শোক সইবার তৌফিক দিন। আমরা মহান আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুন। আমিন।